ভাগ্যের কাছে হার মেনে আক্ষরিক অর্থেই কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্রের মার্টি কেদিয়ানের। তবে ফের কপাল ফিরেছে তার। স্বরযন্ত্র প্রতিস্থাপনের মাধ্যমে এখন আগের মতোই কথা বলতে পারছেন তিনি। ম্যাসাচুসেটসের রাজ্যের এই ব্যক্তির ভয়েস বক্স বা স্বরযন্ত্র প্রতিস্থাপনের মধ্য দিয়ে বিজ্ঞানীরা প্রথমবারের মতো এ ধরনের অস্ত্রোপচারের সফলতার মুখ দেখলেন বলে শুক্রবার প্রতিবেদনে জানিয়েছে ইউএসএ টুডে। কেদিয়ানের স্বরযন্ত্রে এক ধরনের ক্যান্সার ধরা পড়ার পর ফেব্রুয়ারিতে অস্ত্রোপচারে সেটি কেটে ফেলা হয়। প্রায় দশ বছর আগে ক্যান্সার আক্রান্ত হওয়ার পর অবশ্য বেশ কয়েকটি অস্ত্রোপচার হয়েছে তার শরীরে। তবে এবার অস্ত্রোপচারটি ছিল ভিন্ন কারণেতে কথা বলার ক্ষমতা হারান তিনি। তিনি বলেন, আমি বেঁচে ছিলাম কিন্তু জীবন্ত ছিলাম না। কোথাও গেলেই আমি মানুষের সঙ্গে কথা বলা পছন্দ করি, আমি আর পারছিলাম না। খুব বিস্মিত হতে থাকলাম, এরপর বাইরে যাওয়াই ছেড়ে দিই। গত সপ্তাহের শুরুতে অস্ত্রোপচারের ঘোষণা দিয়ে মায়ো ক্লিনিক একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, প্রথমবারের মতো ক্যান্সার আক্রান্ত এক রোগীর স্বরযন্ত্র প্রতিস্থাপন করা হয়েছে। ছয়জন চিকিৎসক একুশ ঘন্টারও বেশি সময় ধরে জটিল এই অস্ত্রোপচার করেন। এর মধ্যে কেদিয়ানের ষাট শতাংশ কথা বলার সক্ষমতা ফিরে এসেছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বাকিটাও হয়তো সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যেতে পারে বলে জানানো হয়েছে।